হ্যাঁ অবশ্যই যে ঘটনা গতকাল ঘটেছে এটা অত্যন্ত উদ্বেগের উদ্বেগেরই কারণে যে কংগ্রেসের সমর্থক তাদের একজন যুব নেতা নাকি এটা ফেসবুক লাইভ করেছেন এবং সে ফেসবুক লাইভে লাইভে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছু কটু কথা বলেছেন আমি দেখিনি যদি যেটা আজকে দু একটা পত্রিকাতে উঠেছে যদি সেরকম কোনো গরহিত কাজ যে কেউ এটা কংগ্রেসের সমর্থক সিপিএম এর সমর্থক বা কোনো নাগরিক করে থাকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং এটা যদি যে সেরকম গরহিত এবং আইনগতভাবে এটা কগনিজেবল হয় তার জন্য আইন আছে প্রশাসন আছে পুলিশ ভূমিকা নেবে কিন্তু রাত্রেবেলা পৌঁছে গেল কোন দিন যে যার বাড়িতে গেছে যে মহল্লাটা এটা একটা সংখ্যালঘু অধ্যুষিত একটা এলাকা একটা ঈদ উৎসব চলছে গোটা এলাকাতে একটা উৎসবের মহল এমনিতে এটাকে কেন্দ্র করে এই গত সাত তারিখে রাত্রিবেলাতেও আমাদের পুলিশ বাহিনী বিশেষ করে পশ্চিম থানা এরকম কিছু ধর্মের ঠিকাদারদের চাপে অনেক ঘটনা করেছে তারপর দিনই ঘটনা আমি দেখলাম যে একটা ওই ফেসবুক ইয়েতে একটা এরকম একটা ভিডিও ক্লিপ দেখলাম আমি জানি না এর সাথে ভিডিও ক্লাবের সম্পর্ক কি যে মুখ্যমন্ত্রীকে দিয়ে মুখো বলছেন আইন অনুযায়ী সব জায়গাতে যা যা ব্যবস্থা করার ব্যবস্থা হচ্ছে তার মানে এটাও কি আইন অনুযায়ী হচ্ছে আর কেউ যদি এরকম অন্যায় করে থাকে তার ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ প্রশাসন আইন আছে সেখানে গিয়ে যারা করলো বাড়ি ঘর গিয়ে ভাঙলো মহিলাদের হানির চেষ্টা করলো আতঙ্ক ছড়ালো এবং এখন নাকি বলছে তাদের নিজেদের ঘরে নিজেরাই তালা মেরে নাকি সেখান থেকে বেরিয়ে যেতে হবে নতুবা সব বাড়ি ঘর জ্বালিয়ে দেবে এটা কোন গণতন্ত্র এটা কোন সভ্যতা আমি আজকে সকালবেলাই ডিজি সাহেবকে বলেছি যেগুলো দেখুন আর আপনার পুলিশকে বলুন পুলিশের কাজ কি এইভাবে কিছু সমাজ বিরোধী রাত আর্ধে করবে কিনা তো উদ্বেগের এবং আমি গতকাল যে ঘটনা করেছে এবং দেখলাম যে কংগ্রেসের এই সভাপতি বিধায়ক প্রাক্তন মন্ত্রী সুদীপ রায় বর্মন তারা দুজনে গেছেন তাদের কি হনস্থা করার চেষ্টা হয়েছে এটা কি কোন গণতন্ত্রের চেহারা এগুলো তো তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে না কেন তো এই হলো ঘটনা যে রাজ্যে যে আইন শৃঙ্খলা নেই এটা তোলা এবং এটাকে নিয়ন্ত্রণ করার জন্য ডাক্তার মানিক সাহার কোনো চেষ্টা নেই এটাই গতকালের এই ঘটনাতে নতুন করে আবার দেখা গেল যে বিজেপি দল যত জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছে এই সন্ত্রাসকে পুঁজি করেই তারা টিকে থাকার চেষ্টা করছে এইভাবে ওরা বাঁচতে পারবে না এটা হওয়া ঠিক না যার বাড়ি হোক মুখ্যমন্ত্রী তো শুধু বনামীপুরের মুখ্যমন্ত্রী না তিনি সারা আমি তো আবারও বলছি যদি যে এই ফেসবুক লাইভ করে সমস্ত মন্তব্য করেছেন যদি কোনো ভুল বলে থাকে গর্হিত কিছু করে থাকে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করুন কিন্তু সেখানে গিয়ে গুন্ডারা রাত তার গিয়ে বাড়ি ভাঙবে মহিলাদের শীলতা হারির চেষ্টা করবে একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতারা গেছেন তাদেরকে হেনস্থা করার চেষ্টা করবে এটা কোন ধরনের আইনের শাসন তো মুখ্যমন্ত্রী বাড়ির পাশে দিয়ে গোটা না হয় ত্রিপুরা করে যে অন্য প্রান্তে কি হচ্ছে এটাই প্রমাণ করে কাজে আমি বলবো যে এরকম ফেসবুকে বা অন্য যে ভাবে অশ্লীল মন্তব্য করা ঠিক নয় আবার এই পুলিশের পাহারায় গুন্ডাদের কারবারি আক্রমণটাও ঠিক নয় তাহলে তো এই যে বিপ্লব কুমার দেব অহরহ এই জাতীয় শব্দ প্রয়োগ করছে যেখানে সেখানে গিয়ে বলছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না কেন বিপ্লব দেবের বিরুদ্ধে কি একই রকম দাওয়ায় দিতে হবে আমাদেরকে এটা নিশ্চয়ই বাঞ্ছনীয় না এটা হওয়া উচিত নয় রাজ্যের আইনশৃঙ্খলা সামাজিক পরিবেশ রক্ষা করার দায়িত্ব সবারই কিন্তু সবার আগে বর্তায় শাসক দলের এবং প্রশাসনের মুখ্যমন্ত্রী সে দায়িত্ব তিনি পালন করুন